করোনা পরিস্থিতি বিবেচনায় HSC ও সমমানের পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত জানানো হবে আগামী সপ্তাহে।
আসসালামু আলাইকুম। 2025 সালের HSC শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যারা এবছর পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের HSC পরীক্ষা শুরু হবে 26শে জুন, অর্থাৎ জুন মাসের 26 তারিখ, আর মাত্র কয়েকটা দিন আছে। এর ভিতরে আমরা যে যারা নিয়মিত পত্রিকা পড়ি বা তোমাদের নিয়ে কাজ করি, আমরা দেখো পত্রিকা খুললেই এখন পাচ্ছি শুধু করোনার খবর। দেখো সেটা নিয়ে ফেসবুকে লেখালেখি চলছে। এরপরে একটা সিদ্ধান্ত নিয়েছে অলরেডি HSC পরীক্ষা নিয়ে এবং করোনা নিয়ে। সেটা হচ্ছে করোনার প্রকোপ, সভা সমাবেশ এড়িয়ে চলার অনুরোধ এবং HSC নিয়ে সিদ্ধান্ত আসছে, সিদ্ধান্ত আসবে দুই একদিনের ভিতরেই। দেশে করোনার প্রতিরোধের স্বাস্থ্য অধিদপ্তরের 11 নির্দেশনা, আর এই নির্দেশনাটা দেওয়া মানেই করোনা দেশে ব্যাপক পরিমাণে ছড়িয়ে পড়ছে এমন একটা নির্দেশনা। কারণ হচ্ছে আমরা দেখেছি 19 সালে একটা COVID-19 হয়েছিল, তখন আমাদের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি এই যে স্বাস্থ্য অধিদপ্তর যখনই এরকম একটা নির্দেশনা দিয়েছে তারপরে কিন্তু ছড়িয়ে পড়েছে, কারণ তারা পূর্বাভাসটা বুঝে আগে থেকেই। দেখো এটা কিন্তু একটা আপডেট খবর 12ই জুন, আজকে জুন মাসের, আমি যখন ভিডিওটি বানাচ্ছি জুন মাসের 12 তারিখ, আর তোমাদের 26 তারিখ পরীক্ষা, দিন দিন কিন্তু বেড়েই চলছে। এটা তারা আপডেট দিয়েছে, অর্থাৎ তোমাদের অনেক নির্দেশনা দিয়েছে। সেই নির্দেশনার ভিতরে আছে কি জনসমাগম এড়িয়ে চলতে হবে। এখন তুমি যদি HSC পরীক্ষা দাও, অবশ্যই তোমার সবার মানুষের কাছে যেতে হবে, দেখা করতে হবে, মানে অনেক লোকজন আসবে, তাদের সাথে চলাফেরা, এটা তোমার ক্ষতি হবে, লাইফের ঝুঁকি তো কেউ নিতে চাইবে না। আবার দেখো 24 ঘন্টায় আজকে, মানে এই যে 11 এবং 12ই জুন আরও 10 জনের করোনা শনাক্ত হয়েছে 24 ঘন্টার ভিতরেই। এখন যেই 10 জনের করোনা হয়েছে, অনেকে বলবে পরীক্ষা পেছানোর সম্ভাবনা নাই, কারণ এটা তো মারা যায়নি, মারা কখন যাবে বলা যায় না, এখন কেউ মারা যাওয়া পর্যন্ত তো ঝুঁকি নেবে না। আরও একটা আছে কি, আবারও করোনা পরীক্ষা শুরু হচ্ছে হাসপাতালে। এটা কিন্তু 2025 সালের এই যে 11ই জুন করোনার পরীক্ষা শুরু হয়ে গেছে অলরেডি অনেক হসপিটালেই। এবং এটা আছে যে দেশের যে করোনার স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা দিয়েছে, তার ভিতরে তোমাদের কথা বলেছে যে HSC পরীক্ষার্থীদের একটু জনসমাগম এড়িয়ে চলতে বলেছে। আমি মনে করি দিন দিন যেভাবে বেড়ে চলছে এরকম করোনা, সে অপেক্ষা তোমাদের একটু পরীক্ষাটা পেছানো দরকার। দেখো সেটা নিয়ে ফেসবুকে লেখালেখি চলছে। এরপরে একটা সিদ্ধান্ত নিয়েছে অলরেডি HSC পরীক্ষা নিয়ে এবং করোনা নিয়ে। সেটা হচ্ছে করোনার প্রকোপ, সভা সমাবেশ এড়িয়ে চলার অনুরোধ এবং HSC নিয়ে সিদ্ধান্ত আসছে, সিদ্ধান্ত আসবে দুই একদিনের ভিতরেই। যখনই সিদ্ধান্ত আসবে সাথে সাথে তোমাদের জানিয়ে দেবো। এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।